আমাদের দলের তখন ব্লকের সভাপতি হিসাবে তার সাথে আমি এখানে মিটিং করেছিলাম। এটা আমার পরিচিত জায়গা। আর এখানে দোকানদার ভাইয়েরা, আমি নাম মনে করতে পারছি না, তাদের বহু সময় জলের দাবি, টিউবওয়েলের দাবি নিয়ে আমায় ফোন করেছে। আমি কিন্তু তাদের দাবি ততবারই মিটিয়ে দিয়েছি। এখানেই আমার মনে পড়ে, যখন আমি নির্বাচনে জয়লাভ করে বিজয় উৎসবে আসি, কয়েকজন মানুষ আমার যখন মিটিং সেরে নামি, তারা আমায় বলেছিল, তারা বাইশ হাটার লোকজন, যে আমরা আপনাকে ভোট দিইনি, একদম পরিষ্কার কথায়, কিন্তু আপনার কথা শুনে আমার মনে হলো আপনি জিতে গিয়েছেন, কিন্তু আমার মনে হয়েছে যে এমন একজন মানুষকে আমরা ভোট দিইনি, আমরা ভুল কাজ করেছি। তাদের কথা ছিল যে এখানে একটা খাল আছে, সেটা যদি সংস্কার করে দেন আজীবন আপনার কথা আমাদের মনে থাকবে। আমি তাদের সেই খাল সংস্কার করে দিইনি, শুধু খালের পাশের উপরে যাদের ঘর ছিল সেই ঘর যখন খাল কাটার ফলে খারাপ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের দল করি আমরা, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে তাদের জন্য, প্রত্যেকের জন্য শয়ে শয়ে মানুষের ঘর আমি তখন বানিয়ে দিয়েছিলাম। তাই শাহাবুদ্দিন যেটা বলল, এখানে আমি যে লাইট দিয়েছিলাম সাত লক্ষ নয়, আরো বেশি টাকা, অনেক সব থেকে ভালো দামি লাইটটি এখানে দিয়েছিলাম, যারা আমার কাছে আবেদন করেছিল, কিন্তু কেন যে তারা ব্যবহার করেনি, বিরোধী দল যারা, তারা টাকা দেয়নি, অর্থাৎ বিদ্যুতের বিল মেটায়নি বলে তারা লাইটটি ব্যবহার করেনি। আমার কথা হলো, আপনারা চাইলেন টাকা, এমপি ল্যাডের টাকার যে কত মূল্য, কোভিডের সময় আপনারা বোঝেননি যে আমার টাকা তখন পঁচিশের জায়গায় সতেরো লক্ষ টাকা হয়ে গিয়েছে। বহু মানুষ আমাদের কাছে নানান জিনিস চায়। আমি জনপ্রতিনিধি, এক লক্ষ আট হাজার ভোটে দু হাজার চোদ্দ সালে জিতেছি। জনপ্রতিনিধি মানে ধর্ম নয়, বর্ণ নয়, রং নয়। আবাল বৃদ্ধ বনিতা যারা আমার কাছে আসবে তারা আমার কাছে আশ্রিত, আমি তাদের আশ্রয় দেব, আমি তাদের সুখ দুঃখের সাথী হবে, কথা বলেই তো আমি ভোট নিয়েছিলাম। আমি বলিনি পথ করে দেব, বিদ্যুৎ করে দেব, পানীয় জল দেব, হাসপাতালে থাকবো, তোমার চিকিৎসায় থাকবো, তোমার মেয়ের শিক্ষায় থাকবো, তোমার মেয়ের বিবাহে থাকবো। আমি বলেছিলাম আমি আপনাদের বৃষ্টি রোদের ছাতা হতে চাই, আমি আপনাদের নিম নিশিন্দার বাতাস হতে চাই, দুঃখ সুখের সাথী হতে চাই। সেই হিসাবেই ভোট নিয়েছিলাম। আর আমার এমপি ল্যাডের টাকায় আমি যা কিছু, যারা যা চেয়েছে, রাস্তাঘাট বলুন, তখন আমি যখন দু হাজার চোদ্দ সালে জিতি আমার মাত্র তিনটে এমএলএ ছিল, আর আমি ছিলাম তাদের সকলের দিদি হয়ে এবং এই জয়নগর লোকসভা কেন্দ্রে যারা আমার কাছে এসেছে তাদের কাছে দিয়েছি এমপি ল্যাডের টাকা। যারা নষ্ট করলেন জিনিসটি, তারা সরকারের সম্পত্তি নষ্ট করলেন। বাজারে আলোর কি দরকার ছিল না? দিদি খারাপ হতে পারে প্রতিমা মণ্ডল, কিন্তু এমপি ল্যাডের টাকা তো খারাপ নয়। আর প্রতিমা দিদি তো জিতে গিয়েছে। দশ বছর ধরে আমি সততার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে কাজ করেছি। মমতাদি যখন দু হাজার চোদ্দ সালে আমায় চাকরি ছাড়িয়ে আপনাদের কাছে এনেছিলেন, ফোন করেছিলেন আমায়, তিনি বলেছিলেন প্রতিমা তোমায় ভালো কাজ করতে হবে। ওই একটাই লাইন, একটাই কথা, ভালো কাজ করতে হবে। আপনি বলুন খবরের কাগজের মান, খবরের কাগজে, সোশ্যাল মিডিয়ায় কোথাও কিন্তু প্রতিমা মণ্ডলের নামে কোনো কালো দাগ আপনারা দেখতে পাবেন না, কারণ আমি সেই রাজনীতি করিনি। আমি যেখান দিয়ে গিয়েছি, যে রাস্তায় গিয়েছি, যত বিরোধী দল যদি কোথাও আন্দোলন করেছে, রাস্তা আটকেছে, আমি গাড়ি থেকে নেমেছি, তারা আমার জন্য রাস্তা সরিয়ে দিয়েছে, নিজেরাই রাস্তা তৈরি করে দিয়েছে যে না, এটা আমাদের দিদি যাচ্ছে, এটা আমাদের এমপি যাচ্ছে। আমি সেইভাবেই দশ বছর ধরে কাজ করার চেষ্টা করেছি আপনাদের কাছে। ব্রিগেডের সভায় দশই মার্চ মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃতীয়বারের জন্য আবারও আমাকে জয়নগর লোকসভা কেন্দ্রের মনোনয়ন দেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে। আমি দলের কাছে এবং নেত্রীর কাছে কৃতজ্ঞ। আমি মমতাদির কাছে, অভিষেকের কাছে যেমন কৃতজ্ঞ, কিন্তু তেমনি কৃতজ্ঞ আমার সাড়ে আঠেরো লক্ষের ভোটার, আঠেরো লক্ষেরও বেশি এবং বাইশ থেকে তেইশ লক্ষ জনগণ। কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করে আপনারা আমায় ঋণী করেছেন। বাংলা অভিধানের কোনো শব্দই যথার্থ নয় আপনাদেরকে কৃতজ্ঞতা জানানো। দশটি বছর পার্লামেন্টে ভারতবর্ষের আইন প্রণয়নে অংশীদার হওয়ার যে বিরল সৌভাগ্য আপনারা আমায় দিয়েছেন, কজন তা পায়? আমি তাই সবসময় ভেবেছি, যারা আমার দরজায় এসেছে, রাধারানী আমার বাড়ির নাম, বা জয়নগরে আমি প্রতি শনিবার বসতাম পৌরসভার মাঠের উল্টো দিকে, এখন বসি নন্দনপুর নামে একটি গ্রামে, দক্ষিণ বারাসাত রেলওয়ে স্টেশনের কাছে। আমি মনে করেছি আমার দরজায় যারা এসেছে তারা হলো মেসেঞ্জার অফ গড, ভক্তরূপে ভগবান আমার দরজায় এসেছে এবং তাদের সেবা করাই আমার কাজ, এবং ভগবানই আমাকে এই অধিকার সেবা করবার এই দায়িত্ব দিয়েছে, আমি তাই পালন করেছি। আপনারা দেখুন, এবারের যে নির্বাচন, এই নির্বাচন কিন্তু পঞ্চায়েতের নির্বাচন নয়। অর্থাৎ আপনার গ্রামে এখন যে প্রধান আছে, সদস্য যারা আছে, তারাই কিন্তু থাকবে দু হাজার আঠাশ সাল পর্যন্ত, কারণ সদ্যই আপনারা পঞ্চায়েত নির্বাচন সমাপ্ত করেছেন। যদিও তিনটি বছর ধরে ভারতীয় জনতা পার্টি এই গ্রাম বাংলায় যত গ্রাম আছে সকল গ্রামে সমস্ত উন্নয়নকে স্তব্ধ করে দিয়েছে এমজি এনআরইজি ফান্ড বন্ধ করে দিয়ে, গরিব মানুষের মাথার ছাদ কেড়ে নিয়েছে এক প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়ে, মিড ডে মিলের টাকা বন্ধ করে দিয়েছে, অর্থাৎ বাচ্চাদের খাবার বন্ধ। সেখানে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের টাকায়, পশ্চিমবঙ্গ সরকারের টাকায় মিড ডে মিল চলছে। ন্যাশনাল হেলথ মিশনের টাকা বন্ধ করে দিয়ে স্বাস্থ্য পরিষেবাকে ব্যাহত করবার এক আপ্রাণ চেষ্টায় মমতাদি লড়াই করছেন বুক চিতিয়ে, যাতে বাংলার মানুষ সেখানে স্বাস্থ্য পরিষেবা পায়। এই নির্বাচন কিন্তু মুখ্যমন্ত্রীর বদলের নির্বাচন নয়। আপনার ঘরে যা যা পরিষেবা মুখ্যমন্ত্রী দিচ্ছেন সবটাই পাবেন, কারণ যে পরিষেবা, যে স্কিম, প্রকল্প, সে কন্যাশ্রী থেকে আরম্ভ করে সবুজ সাথী, রূপশ্রী, সামাজিক প্রকল্প, সামাজিক সুরক্ষা যোজনা, সমব্যথী, মানবিক, লক্ষ্মীর ভান্ডার বলুন, সবই কিন্তু আছে। এবং বাচ্চাদের যে স্টুডেন্ট ক্রেডিট কার্ড, সেটাও যেমন দিচ্ছেন, ট্যাব দিচ্ছেন, এটার জন্য ভারত সরকারের সামান্যতম এক পয়সার পার্টিসিপেশন নেই। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন, মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, তাই আপনাদের এই প্রকল্পের মাধ্যমে পরিষেবা যাবে বিনামূল্যে, রেশনটাও পর্যন্ত। কিন্তু এই নির্বাচন কেন প্রয়োজন? কেন অত্যন্ত এক গুরুত্বপূর্ণ নির্বাচনে এসে দাঁড়িয়েছি দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে? ভেবে দেখুন, দু হাজার চোদ্দ সাল ভারতীয় জনতা পার্টি মানুষের কাছে ভিক্ষা চেয়েছিল, ভোট চেয়েছিল। গরিব মানুষকে টার্গেট করে শিকারী যেমন শিকার ধরে, তেমনি ভাবেই যে আপনার অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা আর তরুণ প্রজন্ম বেকার সমস্যায় ভারতবর্ষ জর্জরিত, দু কোটি বেকারের চাকরি বছরে। আপনারা জানেন দু হাজার চোদ্দ থেকে দু হাজার উনিশ কোনোটাই পাওয়া যায়নি। কিন্তু দু হাজার ষোলো সালে কেন আমরা বলি আমরা আইন ল মেকার, ভারতবর্ষ কিভাবে চলবে সেই ভারতবর্ষের আইন যারা তৈরি করেছে, কারণ ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় এসেছে, তারাই আইন তৈরি করবে। ভারত সরকার কি আইন আনলো, মধ্যরাত্রে কি ঘোষণা করলো মনে আছে কি? পাঁচশো হাজার টাকার নোটবন্দি হলো। ভারত সরকার, ভারতের প্রধানমন্ত্রী মধ্যরাত্রে ঘোষণা করে কাল থেকে আর পাঁচশো হাজার টাকা চলবে না। কে প্রথম প্রতিবাদ করেছিল? সারা ভারতবর্ষের একমাত্র নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনিই প্রথম বলেছিলেন এই যে নোটবন্দির ঘোষণা হলো, ভারতের অর্থনীতি ধসে পড়বে, ধ্বংস হয়ে যাবে, গরিব মানুষ আরো গরিব হবে। জিএসটি আনলো, কে প্রথম প্রতিবাদ করেছে? মমতা বন্দ্যোপাধ্যায়। যে এই যে জিএসটি আনা হলো তড়িঘড়ি করে, কোন রকমের কোনো ব্যবসাদার জানে না কিভাবে এইটাকে ইমপ্লিমেন্ট করতে হবে, কি তার হিসেব নিকেশ। অর্থাৎ যত ছোট মাঝারি কলকারখানা আছে সমস্ত বন্ধ হয়ে যাবে। ভারতবর্ষের অর্থনীতির উপরে এক প্রবল ধাক্কা, যা ভারতবর্ষ আর কোনোদিন ঘুরে দাঁড়াতে পারবে না। কে বলেছে? আমাদেরই তৎকালীন রিজার্ভ ব্যাংকের গভর্নর রঘুনাথ রাজন, তিনি বলেছিলেন। এবং শেষে ভারতীয় জনতা পার্টি যেভাবে দেশকে এগিয়ে নিয়ে চলেছে ধ্বংসের দিকে, তিনি ছেড়ে দিলেন গভর্নরের পদ এবং ছেড়ে তিনি এই দেশ ছেড়েই চলে গিয়েছেন। তিনি এখন আমেরিকায় আছেন। মনে আছে দু হাজার উনিশ আবারও নির্বাচন, কিছুই নেই, কি বলে এবারে ভোট চাইবে? চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার উনিশ কাশ্মীরে পুলওয়ামা ডিস্ট্রিক্টে ভারতীয় সেনার বাস চলেছে, একশো কেজি আরডিএক্স এর পাকিস্তানি জঙ্গি হামলা চালায় আত্মঘাতী, চল্লিশ জন সেনা মারা যায়। ভারতবর্ষ তখন কাঁদছে, প্রতিটি নাগরিকের চোখে জল। আমাদের প্রতিরক্ষা মন্ত্রী বললেন আমরা এর যোগ্য জবাব দেব। ছাব্বিশে ফেব্রুয়ারি বারোটা তেত্রিশ মিনিট ভারতীয় বায়ুসেনা, ভারত সরকার ঘোষণা করলো জঙ্গি ঘাঁটিগুলোতে হামলা করেছে ভারতীয় বায়ুসেনা। বহু জঙ্গি ঘাঁটি আমরা শেষ করেছি। ভারতবর্ষের পার্লামেন্টে বিরোধী দল তৃণমূল কংগ্রেস সহ সকল বিরোধী দলের প্রশ্ন, কত কত জঙ্গিকে তুমি মেরেছ? আমার সেনা চল্লিশ জন মারা গেছে, আর কত মরেছে? কাশ্মীরের যে অংশ পাকিস্তান অধিকার করেছে, কত আমরা তাদের থেকে অধিকার করে নিতে পেরেছি, ফিরিয়ে নিতে পেরেছি আমাদের জমি। আমরা জানি কার্গিল যুদ্ধ হয়েছিল, আমাদের বহু সেনা মারা গিয়েছে, কিন্তু কার্গিল যুদ্ধে আমরা জয় করেছি। টালার ছেলে কনাদ ভট্টাচার্য, লেফটেন্যান্ট কর্নেল, চব্বিশ বছর বয়স, এই কার্গিল যুদ্ধে প্রাণ হারায়। দু মাস পরে যার দেহ আসে আমাদের কলকাতায়। কিন্তু শত প্রশ্নেও ভারতীয় জনতা পার্টি কোনো উত্তর দেয়নি কত সেনা মারা গিয়েছে আমার, কত জঙ্গিকে আমরা পাকিস্তানি জঙ্গিকে শেষ করেছি। কিন্তু ভারতবর্ষের জনগণ আবার দেশাত্মবোধে আবিল হয়ে গিয়ে, উদ্বেল হয়ে গিয়ে এমন ভোট দিল ভারতীয় জনতা পার্টি, আবার ক্ষমতায় এলো দু হাজার উনিশ। কি পেল ভারতীয় জনগণ? উরি the surgical strike নামক একটি হিন্দি সিনেমা ফিল্ম। এছাড়া আর ভারতবর্ষের জনগণ আজও জানে না পুলওয়ামা যুদ্ধ সত্যি হয়েছিল না সেও এক ধোঁয়াশা, সেও এক ছায়া ছায়া গল্প।
কিন্তু ভারতবর্ষে এসেছে তারা। কি দিয়েছে তারা? দশ বছর তারা ক্ষমতায় আছে, কি কি কালা বিল এনেছে দেখুন। কি এনেছে? প্রথমেই বলেছি ডিমনিটাইজেশন, জিএসটি হয়ে গেল। এরপরে এনেছে ভারতবর্ষের জনগণকে ভয় দেখাতে, নাগরিকত্বের ভয়, তুমি ভারতবর্ষে থাকতে পারবে কিনা তার ভয়। এনআরসি আর সিএ, আমাদের নেতা তখন ছিলেন, এখনো বর্তমানে সুদীপ বন্দ্যোপাধ্যায়, নেত্রী ফোন করলেন, ভারতবর্ষ সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক এক রাষ্ট্র, প্রজাতান্ত্রিক এক রাষ্ট্র। তাহলে ধর্মনিরপেক্ষ এই রাষ্ট্র ক্যারেক্টার সংবিধানে লিখিত আছে, সংবিধানে লেখা আছে ভারত নিরপেক্ষ। তাহলে এই যে এনআরসির মাধ্যমে এক সংখ্যক মানুষদের ভয় দেখানো হচ্ছে, নাগরিকত্বের আবেদন তুমি করতে পারবে না। হিন্দু পারবে, শিখ পারবে, জৈন পারবে, খ্রিস্টান পারবে, পার্সি পারবে, কিন্তু মুসলিমরা আবেদন করতে পারবে না। এ কেমন কথা, এ কেমন কথা? আর তুমি ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তুমি মানুষের কাছে ভোট নিয়ে দুবার দুবার ক্ষমতায় এসেছো, অনেক অনেক সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে। তাহলে যারা তোমায় ভোট দিল তারা কি ভারতবর্ষের নাগরিক নয়? এই ভারতবর্ষের নাগরিক তোমাকে ভারতবর্ষের মসনদে বসিয়েছে, আর আজ তুমি এসেছো তাদেরকে ভয় দেখাচ্ছ, দেশ ছেড়ে তোমাদের চলে যেতে হবে, বার করে দেব, তোমাদের ডিটেনশন ক্যাম্পে রাখবো। মমতা বন্দ্যোপাধ্যায় বললেন লাল বোতামে, আমাদের ওখানে ভোট দেওয়ার জন্য লাল রেড লাইটে যেমন গাড়ি আটকে যায়, ঠিক তেমনি ভাবেই আমাদের সিটের সামনে আছে লাল সবুজ বোতাম। সবুজ মানে হ্যাঁ আর লাল মানে না। অর্থাৎ তুমি এই বিলটি পার্লামেন্টে পেশই করতে পারবে না। সকলে সহ তৃণমূল কংগ্রেস আরো অনেকে যারা বিরোধী দল, আমরা লাল বোতামে ভোট দিলাম। আজও মনে পড়ে পার্লামেন্টের চেহারা, মনে পড়ে যেন মাঝখান থেকে সমুদ্র দুভাগ হয়ে গিয়েছে। বিরোধী দল তারা শুধুমাত্র ভারত, তারা মনে হচ্ছে ভারতের এক শ্রেণীর মানুষকে রক্ষা করবার জন্য একজোট হয়েছে। আর ভারতীয় জনতা পার্টি আর তাদের সহযোগী দল, তারা আরেক শ্রেণীর মানুষের পক্ষে দাঁড়িয়েছে। ভারতকে দুভাগে ভাগ করে দিল হিন্দু আর মুসলিমে। আমরা দাঁড়িয়ে রইলাম প্রতিজ্ঞাবদ্ধ। মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে তৃণমূল কংগ্রেস বিরোধী দল ভোট দিল, হেরে গেলাম আমরা। কিন্তু রাজনৈতিক ইতিহাসের পাতায় লেখা রইল, ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র সংবিধান যা বলে গিয়েছে, সংবিধানকে মাথায় রেখে মর্যাদা দিয়ে একশো চল্লিশ কোটি জনগণের রক্ষাকর্তা হিসাবে সেদিন বিরোধীরাই ভোট দিয়েছিল। তারাই ভারতবর্ষকে রক্ষা করবার জন্য প্রাণপণ বাজি রেখেছিল পার্লামেন্টে। পার্লামেন্টে আবারও বিলটি আলোচনা হয়, আলোচনা হলে হেরে গেলেও লাল বোতামে ভোট দিয়েছিলাম বিলটি যাতে পাসও না করতে পারে, কিন্তু আমাদের সংখ্যাগরিষ্ঠতা ছিল না, হেরে গেছি। ইতিহাস যতদিন থাকবে, ভারতবর্ষ এই দেশ যতদিন থাকবে, আপনার ছেলেমেয়েরা যতদিন ইতিহাস বই পড়বে, লেখা থাকবে তৃণমূল কংগ্রেস, তারই এক এমপি প্রতিমা মণ্ডল, তারও আঙুলের ছাপ আছে ওই লাল বোতামে। ধর্ম নিরপেক্ষ এই রাষ্ট্র, একশো চল্লিশ কোটি জনগণের রক্ষাকর্তা তৃণমূল কংগ্রেস। এটি একটি কালো আইন নয়। আজ বলছে দু হাজার চব্বিশে এসে আমরা দেখিয়ে দেব, সিএ চালু করব। আর মমতা দি কি বলছেন? ততক্ষণ দেহে আছে প্রাণ। আমি দেখেছি আসামে তেরো লক্ষ হিন্দু ডিটেনশন ক্যাম্পে আরো বহু মানুষ, যারা দেশ শাসনে ভারতবর্ষে, যারা আগামী দিনে আমার দেশে আসবে, যারা এই ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে প্রাণ দিয়েছে, যারা কার্গিল যুদ্ধে লড়াই করেছে, যারা ভারতবর্ষের শাসন ব্যবস্থায় আছে, তুমি তাদের কাছে, যারা তোমায় ক্ষমতায় এনেছে তাদেরকে তুমি চাইছো নাগরিকত্বের প্রমাণ। আমি বলি কাউকে ডিটেনশন ক্যাম্পে থাকতে দেব না। আমি দিদি মমতা, বাংলার মানুষ, মামাটি মানুষের নেত্রী আমি, বটবৃক্ষ হয়ে ছায়া দেব, কাউকে আমি ডিটেনশন ক্যাম্পে যেতে দেব না। ধর্মনিরপেক্ষ রাষ্ট্র স্থাপনে, দেশ গঠনে এই হলো প্রতিবাদী অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়ের সংকল্প। এবারের ভোট মাঝে একটি কথা বলেনি, ভুলে যাবেন না, পরিযায়ী শ্রমিক রেলপথে আসতে দেয়নি, অপরিকল্পিত লকডাউন, যারা ভেবেছিল রেল আমায় বাড়ি ডাক যেতে দেয়নি, পরিবার সাথে মিলতে দেয়নি, মায়ের সাথে দেখা করতে দেয়নি, স্ত্রীর সাথে দেখা করতে দেয়নি, ছেলে মেয়ের সাথে দেখা করতে দেয়নি, রেল লাইন পথে সোজা চলে যাব বাড়িতে, আমার পাই হবে আমার সম্বল, আমার মনের তেজই হবে আমার সম্বল, বাড়ি আমি ফিরবো, মারণ রোগ আমায় মারতে পারেনি, আমি যাব বাড়িতে।
তিনি কি বললেন প্রধানমন্ত্রী? শাঁখ বাজাও, ঘন্টা দাও, উলুধ্বনি দাও, ফুল ছড়াও, কুড়ি দিনের মধ্যে ভারতীয় জনতা পার্টি কোভিডকে পরাস্ত করবে। পরাস্ত কি করতে পেরেছিল? খবরের কাগজের পাতায় যে রেল লাইনে তার আসার কথা ছিল, রক্তাক্ত রেল লাইন, পরিযায়ী শ্রমিকের দেহ, পরিবার পায়নি তার দেহ, সেও ফিরতে পারেনি বাড়িতে। ভুলে গেলেন সব কথা। এই সেই ভারতীয় জনতা পার্টি লকডাউন করেছিল, আপনার প্রিয়জনের প্রাণ কেড়ে নিয়েছিল। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলেছিল এই ওষুধ যদি কোভিডে প্রয়োগ করা হয়, কোভিডে সেই মানুষ হার্ট অ্যাটাক করবে, মারা যাবে। এ ওষুধ কোভিডের রোগীর ক্ষেত্রে মারাত্মক হবে। ব্রান্ডিসবার কোম্পানি ভারতীয় জনতা পার্টিকে এত টাকা দিল, সেই ওষুধ ভারতীয় জনতা পার্টি ব্যবহার করলো। আর আমরা কি দেখলাম? মৃত্যুর কোলে সেকেন্ড ওয়েভে আরো বেশি মানুষ মারা গেল। আর উত্তরপ্রদেশে এলাহাবাদে গঙ্গার তীরে শয়ে শয়ে হাজার হাজার মানুষের মৃতদেহ সৎকার করবার লোক নেই। কার কাছে ছেড়ে দিল? কাক, শকুন, চিল, গরু, মোষ, এদের কাছে কুকুর বেড়ালে ছিঁড়ে খাবে মানুষের মৃতদেহ। এই ভারতীয় জনতা পার্টি ভুলে যাবেন? আবার ভোট নিতে আসছে। এবারে ভোটে তাদের কি কথা? মহিলার পাশে নয়, শিক্ষার পাশে নয়, স্বাস্থ্যের পাশে নয়, আপনার পথের পাশে নয়, পানীয় জলের পাশে নয়, আপনার মহিল আপনার বিদ্যুতের পাশে নয়, কোনো নারীর পাশে নেই এরা। নারীকে সম্মান দিতে এরা জানে না। এরা কি বলছে? এক দেশ, এক ভোট, এক নিশান, এক ভাষা। আমার কথা নয়, এরাই বলছে এক দেশ এক ভোট। আগামী দিন একবারই ভোট হবে। এই যে দু হাজার চব্বিশ সাল বলছে, আবার যদি আমরা আসি চারশোটি আসন নিয়ে, ভাবুন তিনশো ষাটটা তারা নিজেরাই ক্যান্ডিডেট দিয়েছে, চারশো নেবে, অর্থাৎ অন্যান্যদের টাকা পয়সা দিয়ে কিনে বেছে নেবে। তো সেই দল বলছে যদি আসি ভোটাধিকার কেড়ে নেব। আপনি বলুন, একটা শাসক সবসময় জনগণকে ভয় দেখায়, এটা কেড়ে নেব, দেশ থেকে বার করে দেব, তুমি তো এর অধিকার দাওনি আমায়। ভারতবর্ষের সংবিধান দিয়েছে ভারতবর্ষ ডেমোক্রেটিক স্টেট, গণতান্ত্রিক এক রাষ্ট্র, অর্থাৎ গণতন্ত্র। আপনি গণতন্ত্র প্রয়োগ করবেন ভোটের দিন, আপনি কাকে নির্বাচিত করবেন আপনার জনপ্রতিনিধি কে হবে, কেড়ে নেবে আপনার অধিকার। সংবিধান, যিনি সংবিধান রচনা করেছেন বাবা সাহেব আম্বেদকর, তিনি তো স্বীকৃতি দিয়েছেন। আমাদের পণ্ডিত নেহেরু তাকে দেখেছিলেন যে সংবিধান রচনা করতে, তাহলে তিনি অধিকার দিলেন ভারতবর্ষের সংবিধান কিভাবে চলবে, আর তুমি কেড়ে নেবে বলছো ভোটাধিকার।
বদলা নেবেন না? না ইট পাটকেল ছুঁড়ে নয়, গালিগালাজ দিয়ে নয়। পয়লা জুন আসছে দিন, ঘেরা ঘরে গিয়ে আপনার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করুন। ভুল করবেন না, ভুল করবেন না। একবার যদি ভুল করেন, ভুল শোধরানোর দিন আর রাখবে না। আগামী দিনে আর নির্বাচন হবে না। আর কি কেড়ে নেবে বলছে?
আর বলছে অসাংবিধানিক এসসি এসটি ওবিসি, এই যে সাংবিধানিক যে রিজার্ভেশন, সেটাও সংবিধানে বাবা সাহেব আম্বেদকর স্বীকৃতি দিয়ে গেছে।
নিতে হবে
বলছে এটা আমরা
নেব। নতুন পার্লামেন্ট বানিয়েছি, নতুন সংবিধান রচনা করব।
বল তোর দিদি হবে নি, চল যা।
কারণ নরেন্দ্র মোদীর কাছে সংবিধান নাকি ধর্মগ্রন্থ, তাই তিনি এই ধর্মগ্রন্থ নতুন করে লিখতেন।
হ্যাঁ, ও ছেড়ে দে, বল বাড়িতে বল বেরিয়ে যা।
ভাবুন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী, আমি তার শিক্ষাগত যোগ্যতা নিয়ে কোয়েশ্চেন করতে পারি না, কারণ তিনি আমাদের প্রধানমন্ত্রী।
না না, আমি যাবো, আমি সন্ধ্যাবেলা যাবো। হ্যাঁ, আমরা স্লিপ নিয়ে যাচ্ছি, আমরা স্লিপ নিয়ে যাচ্ছি।
কিন্তু ভাবুন, আরে ধর্মগ্রন্থ আপনার কুরআন, আমার গীতা, মহাকাব্য রামায়ণ, মহাভারত, আর শিখদের কাছে আছে গ্রন্থ সাহিব, খ্রিস্টানদের কাছে বা আছে বাইবেল।
হ্যাঁ, ও ঘাড় ধরে বের করে, ঘাড় ধরে বের করে দে।
আরে এটাই তো ধর্মগ্রন্থ।
হ্যাঁ।
আর
কনস্টিটিউশন হলো আইন, ভারতবর্ষ কেমন করে চলবে। আমরা প্রতিদিন যে বিল পাস করি, কনস্টিটিউশনের ধারাই তো একটা না একটা অ্যামেন্ডমেন্ট আনি। কি মুশকিল! তিনি প্রধানমন্ত্রী, তিনি বলছেন ধর্মগ্রন্থ, আর কি কেড়ে নেবেন বলছেন? ধর্ম নিরপেক্ষ সেকুলার স্টেট, অর্থাৎ প্রত্যেক মানুষ যে ধর্মাচরণ করার অধিকার পায়। একটা শ্রেণীর মানুষকে, একটা সমাজের মানুষকে ভয় দেখাচ্ছে, ধর্মাচরণ করতে দেবে না। দিল্লির
সংখ্যালঘু ভাইরা নামাজ পড়ছিল, লাথি মেরে তুলে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। অথচ দেখুন রেড রোডে আপনাদের সম্প্রীতির উৎসবে সামিল হন। আপনারা দেখেছেন হায়দ্রাবাদে একজন বিজেপির ক্যান্ডিডেট মহিলা দাঁড়িয়ে,
রামনবমীর দিন কি করেছেন তিনি? মসজিদের দিকে তাকিয়ে তীর ছুঁড়েছেন। আর কি করেছেন তিনি? ভোটের দিন বোরখা পরে যারা যে সমস্ত মহিলারা গিয়েছিলেন, প্রত্যেকটি বোরখা পরা মহিলার বোরখা তুলে দিয়ে তিনি তার আইডেন্টিটি দেখতে চেয়েছেন। তাই আমরা কৃতজ্ঞ সুপ্রিম কোর্ট বা নির্বাচন কমিশনের কাছে, তারা তার নামে এফআইআর করেছে। অর্থাৎ এই সংখ্যালঘু শ্রেণীর মানুষকে তারা
মানুষ বলে মনে করে না, তারা এদের ধর্মাচরণ করবার অধিকার কেড়ে নেবে, সবকিছু কেড়ে নেবে। সংবিধান, আচ্ছা প্রাণ নেওয়ার, প্রাণ তো দেওয়ার ক্ষমতা তোমার নেই, প্রাণ কেড়ে নেবার সবসময় কেন ভয় দেখাও? আসলে এরা ভয় পেয়েছে, ভয় পেয়েছে, তাই কেড়ে নেব বলে ভয় দেখাচ্ছে, আর একটা শ্রেণীর মানুষকে টার্গেট করেছে। তাই আমি আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করি, দশ বছর ছিল কি দিয়েছে আপনাদের? আর মমতা বন্দ্যোপাধ্যায় দুবারের টার্ম হয়ে তিনবারের টার্মে কি করেনি আপনাদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়? তাই আপনাদের কাছে বিনম্র চিত্তে নতমস্তকে এই আবেদন করব।
পয়লা জুন ঘাসের উপরে জোড়া ফুল এই প্রতীক চিহ্নে ভোট দেবেন। আর আমার এগেনস্টে আটটি দশটি প্রার্থী, একজন আছে সেকুলার মজলিস পার্টি, বিহারের পার্টি খাম যার প্রতীক, সে সবসময় মমতাদির নামে গালাগালি দেয়, সবসময় তৃণমূল কংগ্রেসের নামে গালাগাল দেয়। জানে না মহিলার নামে গালাগাল দিলে, আমাদের মহাকাব্য তো দুটোই হয়েছে নারীকে অসম্মান করার জন্য, রামায়ণ মহাভারত, সীতাকে অপমান, দ্রৌপদীকে অপমান, তাই না এই মহাকাব্য। কিন্তু আমার কথা হলো নারীকে অপমান বাংলার মানুষ সহ্য করবে না দিদিকে অপমান করলে। তা তুমি যে এত কথা বলছো যে তৃণমূল কংগ্রেস খারাপ, তাই যে ভারতীয় জনতা পার্টি একশো দিনের টাকা বন্ধ করে দিল, মানুষের ঘরের টাকা বন্ধ করে দিল, কই এর বিরুদ্ধে তো তুমি কোনো কথা বললে না। এই যে reservation, S C S T O B C reservation তুলে নেবে বলছে অমিত শাহ, এবারে আসলে কই বলছো না তো এটা ভারতীয় জনতা পার্টি, এটা কি অন্যায় কথাবার্তা? তুমি তো বলছো না যে এই যে সিএ এনআরসি করে মানুষকে ভয় দেখাচ্ছে, তাদের নাগরিকত্ব কেড়ে নেবে, ভোটাধিকার কেড়ে নেবে, কই এটা তো তুমি প্রতিবাদ করছো না। তুমি তো প্রতিবাদ করছো না এক দেশ এক ভোট বলে মানুষের ভোটাধিকার কেড়ে নেবে, গণতান্ত্রিক অধিকার তার নয়। তাহলে তুমি তো এবারে বিজেপির বি টিম হয়ে এখানে নেমেছো, ভোট কাটাকাটির খেলায় ভারতীয় জনতা পার্টিকে সাহায্য করবে। বুকের পাটা থাকে তো রাস্তায় নেমে তুমি ভারতীয় জনতা পার্টির ঝান্ডা ধরো, যে বলো আমি ভারতীয় জনতা পার্টির হয়ে খাটছি এখানে। তা বলার সাহস নেই, পিছন থেকে ছুরি মারে। যারা পিছন থেকে ছুরি মারে, আরেকজন আছে আরএসপির ক্যান্ডিডেট, কংগ্রেস তাকে সাপোর্ট করছে, রাতের অন্ধকারে বলছে বাড়ি বাড়ি গিয়ে আমরা তো ভোট পাবো না, আমাদের ভোটটি আপনারা বিজেপিকে দিন। অদ্ভুত কথা, তোমাদেরও একই কথা বলি, রাস্তায় দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টি হয়ে ঝান্ডা লাগাও, কারণ তোমাদের রাজনৈতিক নীতি ভ্রষ্ট হয়েছে। তোমাদের বিধানসভায় একটা ক্যান্ডিডেট নেই, তোমরা লোকসভায় যাওয়ার স্বপ্ন দেখো, স্বপ্ন তোমরা দেখছো শুধু দেয়ালের নাম দেখে ভালো লাগছে তোমাদের নাম, দেয়ালেই থাকুক, খামও থাকুক, খামে বন্ধ করে আমরা পাঠিয়ে দেব একদম। আমি মনে করি গণতন্ত্রের সব থেকে বড় উৎসব নির্বাচন, আপনাদের অংশগ্রহণেই সেই উৎসব পরিপূর্ণতা লাভ করে। আপনার ভোটটি এমন কোন রাজনৈতিক দলকে দেবেন না দু হাজার চব্বিশের নির্বাচনে যাদের জমানত জব্দ হবে, যারা ভারতবর্ষের একশো চল্লিশ কোটি জনগণের পক্ষে নেই, ভারতীয় জনতা পার্টির পক্ষে আছে, যারা মানুষকে মিথ্যে লোভ দেখায়, বঞ্চনা করে আর মানুষকে ভয় দেখায় কেড়ে নেওয়ার। আচ্ছা, কেড়ে কারা নেয়? দস্যুরা কেড়ে নেয়, চোর ডাকাতরা কেড়ে নেয় ঘরে গিয়ে, সাধু সজ্জনদের ঘরে গিয়ে। তাহলে এই দস্যুদের কেড়ে নেন, যারা কেড়ে নেবার কথা বলছে আপনার অধিকার, এবারের ভোট কিন্তু তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা কেড়ে নিতে চাইছে তাদের ক্ষমতা কেড়ে নেওয়ার দিন দু হাজার চব্বিশ সালের পয়লা জুন। ইভিএম মেশিনে দু নম্বর বোতামে আপনারা আমাকে আবারও পাঁচ বছরের জন্য আপনাদের সেবা করবার অধিকারটুকু দিন। এ কথা বলে আমি আপনার প্রতিমা, আমি কুমোরটুলির মৃন্ময়ী নই, আমি ত্রিনয়ন আঁকা চিন্ময়ী প্রতিমা নই, আমি আপনার ঘরের মেয়ে প্রতিমা। অতি সাধারণ, চাকরি ছেড়ে ডাব্লিউবিসিএস চাকরি ছেড়ে আপনার দরজায় এসেছি, আপনার আঙিনায় এসেছি। আমি মনে করি ভক্তরূপে জনতা জনার্দন জননারায়ণ, মাতৃরূপে দেবী শক্তি এবং তরুণ প্রজন্ম যারা আগামী দিন ভারতবর্ষকে চালাবে, তাদের কাছে আমার বিনীত নিবেদন, সুখ দুঃখের সাথী হতে দাও, তোমাদের পাশে থাকা আবারও অধিকার দাও।
ভারতবর্ষের সংবিধানের সাথে চর্চা করতে আইন প্রণয়নে অংশী
সকলে ভালো থাকুন, বিনম্র চিত্তে করজোড়ে এই আবেদন
জানাই। আপনার প্রতিমাকে আবারও আশীর্বাদ করে আপনার ঘরে নিয়ে আসুন। ভালো থাকুন সকলে, নমস্কার।
প্রতিমা মণ্ডল, প্রতিমা মণ্ডল। জয়নগর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রতিমা মণ্ডলকে জোড়াফুল চিহ্নে ভোট দিন। জয়নগর লোকসভা কেন্দ্রে।